দিদি তোমার সাথে কোথায় দেখা হয়েছিল দাদার? মোমো দোকানে।
চাউমিন মোমো দোকানে।
দাদা কি বলছে? আমার মোমো খুঁজে পেয়ে গেছি।
আমার জেনুইনলি সত্যি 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 খুব ভালো লাগছে, because there is a because কি সবাই অনেক মানে এফর্ট দিয়ে কাজ করছে।
Welcome to another video, নতুন একটা ব্লগের সাথে সবাইকে welcome. তো রেডি হয়ে গেছি সকাল সকাল, এখন বাজে প্রায় 5:30। তো আমরা যাচ্ছি একটা শ্যুটে, প্রি ওয়েডিং because হচ্ছে সকাল সকাল গেলে ভালো ভিউ আসে, ভালো হচ্ছে সানরাইজটা ভালোভাবে আসে, সেই জন্য সানরাইজ হয়তো হয়ে গেছে, কিন্তু তার যে মানে রেড রেড যে ব্যাপারটা, ওয়ার্ম টুর যে ব্যাপারটা, সেটা হচ্ছে আসে। তো রেডি হয়ে গেছি। এখন আমাদের শুরু হয়েছে মন্দারমনিতে, ওই নীলাঞ্জনা দি হচ্ছে আগেরবারে মানে কলকাতাতে যাদের করেছিল দিদিদের ওনাদেরই রয়েছে। তো ওনারা রিসোর্ট অলরেডি রয়েছে, আর আমি আর সৌরভ দেন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি। আজকে সৌরভ, আমি আর সৌরভ রয়েছি, আমার হচ্ছে পাইলট সৌরভ, ঠিক আছে। তো আমি সৌরভকে হেল্প করবো, সৌরভ হেল্প করবো, মানে দুজন দুজনের কোঅপারেট করে কাজ করবো। সাগরও আসছে, কোনো চাপ নেই। তো সব নিজেদেরই কাজ, আশা করছি ভালো হবে। কাজ কেমন হবে জানি না, কিন্তু মোটামুটি সবাই মোটামুটি অ্যাডজাস্ট করে ব্যাপারটা হয়ে যাবে। তো চলো দেখি ক্লায়েন্ট রেডি হয়েছে কিনা জানি না। ভালো লাগে, মানে সকাল সকাল ভালোই লাগে, কিন্তু শীতকালে একটু উঠতে না একটু মানে ফাটে প্রচুর। সৌরভ এখন, সৌরভ welcome to Mandarmani. তো আমরা তো সবসময় আসি, যারা ব্লগটা দেখছি তাদের জন্য welcome করলাম। দেখতে পাচ্ছ পেছনে ভিউটা, উফ আলাদাই আলাদাই, দেখো আলাদাই লাগছে। এখানে পৌঁছে গেছি, দাদা দিদি এখনও আসেনি। লোকেশন পাঠালাম সাগরকে, আসছে বললো, তো জানি না কি হবে। এই যে ব্যাপারটা দেখেছো, দেখো ব্যাপারটা দেখো কেমন লাগছে, দেখো দেখো। হ্যাঁ ওরা এখন গিম্বল রেডি করছে। ওই কি চলছে? উইদাউট পারমিশন ড্রোন ওড়াচ্ছ, ফাইন করবো। চলছে, এ পাশে ভাইরা নিচ্ছে, ভাইরা এখন শুট নিচ্ছে, ঠিক আছে। তো আমার দেখতে পাচ্ছে না, ঠিক আছে, বলছে হয়েছে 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 করে। আমাদের এখানকার অবস্থা মানে চোখে মানে আমি দেখতে পাচ্ছি না, মানে চোখ দেখতে পাচ্ছ কি হয়েছে, ফুলে গেছে, মানে এত রোদুরের মধ্যে। তো চলো, হলে আমি বলো আমি নিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এই লোকেশনে শ্যুট কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। দেন যাচ্ছি আমরা হোটেল। এখানটাতে আমাদের হচ্ছে বাকি শ্যুট হবে, এখানে হবে, নাহলে বোম্বে বেজরি শ্যুট হবে, ঠিক আছে। যে টেকগুলো ছিল দেন কমপ্লিট হয়ে গেছে একটা ডেসে। তো সত্যি কথা বলতে এদিকে আয়, সূর্যটা এদিকে আছে, তো কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট আমরা কি শর্ট নেবো কী নেবো এখন ডিসকাশন করছি। দাদারা রুমটা চেক আউট করছে, ডাকছে, শর্ট এক্ষুনি নেবে তো, দাদাকে লাগবে তো, হ্যাঁ দুজন তো। তো একটা ঘটনা, এখন ড্রোনের ভিউ নেবে এখন। তো শুধু রিসোর্টটা নতুন হয়েছে কিন্তু খুব ভালো, ঠিক আছে। এটা কি, এটা কি
সুইট সুইট
সুইট রিসোর্ট দেখা যাচ্ছে। হোটেল নামটা বলে দিচ্ছি তোমাদেরকে পরে। আর সত্যি কথা বলতে কি ভিউটা জাস্ট অসাধারণ, অন্যরকম, ঠিক আছে।
লোকেশনটা অসাম।
এই সাইডটা দেখা সাগর, এই সাইডটা দেখা, এই সাইডটা দেখা, ভালো হয়েছে না এখানে? হ্যাঁ, তো আমার সাথে রয়েছে ভাই, আজকে ভাইয়ের অ্যাসাইনমেন্ট আজকে। তো ভাইয়ের অ্যাসাইনমেন্ট এখন ভাইয়ের প্রায় অ্যাসাইনমেন্টগুলো আমি করছি। তা সৌরভ রয়েছে এবং স্বরূপ রয়েছে। স্বরূপ হচ্ছে ফটো তুলছে, সৌরভ একজন ফটোগ্রাফার এবং টোটাল আজকে ব্যাপারটা ম্যানেজমেন্ট করছে সৌরভ, স্বরূপ ম্যানেজমেন্ট করছে, আর সাগরও করছে। তো চলো, তো চলো আমরা বাকি টেকগুলো নিয়ে ডিসকাস করি, বাকি কথা পরে বলছি, ঠিক আছে? চলো, শুট চলছে, দিদি দাঁড়িয়ে আছে ছাদে। দিদি এক্সপ্রেশন দেবে ভালো করে, ঠিক আছে? আর স্যার কোথায়? ও আচ্ছা, জড়িয়ে ধরবে এসে। এখানে সুইমিং পুলটা খুব ভালো। ডলফিনের শ্যুট হবে, তো ডলফিনে এসেছি। এখানটা এর আগেও আমরা বিয়েবাড়ির কাজ করেছি এখানটাতে, তো তাই জন্য সব জানি। তো মাথাটা যন্ত্রণা হচ্ছে, শুয়ে পড়ে একটু রেস্ট নিই, বাকি কথা পরে। এখানে আগে আমরা কাজ বাজ করেছি এখানটায় আমরা।
সুন্দর সুন্দর, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে না, অনেক বড় হয়ে গেছে। দাদাকে আর দিদিকে খুব সুন্দর লাগছে,
Thank you.
একদম একদম সুন্দর। আর এরা দেখো লেট খাচ্ছে। কিরে উঠ যাবি না? চল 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 চল, সৌরভ কফি বানাচ্ছে, চলো যাই। হ্যাঁ, ও আপেলের কপি একসাথে। আর দাদাকে কিচ্ছু দিচ্ছে না। দেখো ছেলেদেরকে না সত্যি মেয়েরা না একটু ভালো।
এগুলো ঠিক নয়, আমি যা করি ও করে না কিচ্ছু, সারাদিন ঘুমিয়ে থাকে, সব কাজ আমাকেই করতে লাগে। চুপচাপ শুয়েছিল, আমি সব কাজকর্ম করলাম।
একটু ঝাউ জঙ্গলে যাবো শুটে, তো দাদা আসছে, তো গাড়িতেই সবাই চলে যাবো, কোনো সমস্যা। সব আসছে আমাদের টিম মেম্বাররা সব।
এরকম ভারী ঝাল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি আছে?
হ্যাঁ, এটা শিল্পী
দিদি তোমার সাথে কত দেখা হয়েছিল দাদার মোমো দোকানে?
চাউমিন মোমো দোকানে।
দাদা কি বলছে, আমার মোমো খুঁজে পেয়ে গেছি জীবনে।
হ্যাঁ আছে আছে আছে, নিয়ে নাও নিয়ে নাও, দিচ্ছি।
বলছি নাও গো একটু।
খাবি তো তোরা? আমরা না, আমরা না।
হ্যাঁ, সহজ নাও না,
দাদা বলছে প্রাইভেট জেট নেবে, ঠিক আছে, দিয়ে পার্কিং জিজ্ঞেস করতে গেছে একদিন। আর দিদি বলছে কে একটা অ্যান্টিক পিস
খুঁজে খুঁজে বার করতে হচ্ছে মাটির নিচ থেকে।
মাটির নিচ থেকে। এরকম বলবে নি, কাউকে চিনি না কিন্তু, তাড়াতাড়ি চলো। সাগর
অনেক মজা ঠাট্টা হওয়ার পর ফাইনালি শ্যুট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন দাদারা দিদির টেকনা চলছে ঝাউ জঙ্গলে। এটা অ্যাকচুয়ালি এই শ্যুটটা করছি আমরা তাজপুরে। দেখতে পাচ্ছি দিদিকে ফ্রন্টে রেখে দাদা ব্যাক সাইডে রেখেছে। অলমোস্ট আমি কিছু টেকগুলো নিয়ে নিচ্ছি। এখন আমার টেক কমপ্লিট হয়ে গেছে,
আমরা শুট করার জন্য মানে ফোর্স
রুম করো না,
এখন ড্রোনের শট।
করছি, কিন্তু দাদা বলছে না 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 না। দেখো ভাবু, অন্য জায়গাতে ক্লায়েন্ট আমাদেরকে ফোর্স করে, কিন্তু আমাদেরকে পারে না, because মানে মানে ক্লায়েন্ট বলে যে না করো করো আরো করো, কিন্তু দাদা বলছে না পালিচো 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 পালিচো।
করার কিছু নেই, দাঁড়া একবার যা, একবার দেখ।
এটা বাজে ক্লায়েন্ট।
না বাজে না, অনেক ভালো ক্লায়েন্ট।
হ্যাঁ না বলছে রে,
আর একটু যা দেখি আরেকবার।
এদিক থেকে উঠা,
ব্যাপারটা কি দাদা, মুখটা দিদির মাথার দিকে রাখবে, মানে ফেসের দিকে।
আমাকে।
ছিলাম সেই সকালবেলায়, তো এখন ফিরছি, সবাই মোটামুটি যাচ্ছে।
এটাও ভেবেছিলাম না অপশনে দুটোর মধ্যে যে কোনো একটা, কিন্তু এটা তো সামনে পুরো ব্লক, পুরো ব্লক।
হ্যাঁ, তো সেই জন্য একটু বড় নিল আর কি। তো ঠিক আছে, চলো রুমে যাই, একটু রেস্ট নিই, দেন তারপর শুট।
আমি এটা সুইমিং পুলে স্নান টান করলাম, এখন ফোন থেকে ওয়াটার রিমুভ চলছে, কারণ সুইমিং পুলে ফোন হচ্ছে ড্রিপ করে, মানে হচ্ছে সুইমিং পুলে মানে ডোবালে। তো বাকি শ্যুট এখন বাকি আছে, শ্যুট করতে হবে, সে ওখানে রেস্ট নিচ্ছে, আমি যাবো শ্যুট নেওয়ার জন্য। তো চলো যাই।
চলে যাচ্ছে, তাড়াতাড়ি করো। বেশ ধরুক, এখন কতক্ষণ চলবে জানিস? সবাই হচ্ছে এখন স্ন্যাক্স এনজয় করছে।
হ্যাঁ, মন থেকে বলছি আমি, সেটা হচ্ছে গিয়ে আমার জেনুইনলি সত্যি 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 খুব ভালো লাগছে, because there is a because কি সবাই অনেক মানে এফর্ট দিয়ে কাজ করছে, মানে সত্যি খুব মেহনত করে এফর্ট দিয়ে কাজ করছে, মানে আর মন থেকে কাজ করছে, আর আমি এটা ফিল করতে পারি।
বলো দিদি, নীলাঞ্জনা দি বলো।
আর এই ব্যাপারটাই আমার সব থেকে বেশি ভালো লাগছে কি সবাই খুব <laughs> thank you so much.
আর তোমরা অনেস্টলি খুব ভালো।
আর সবাই মানে খুব মন থেকে কাজ করছে, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। মানে এমন না কি ফর্মালিটি ফর্মালিটি বা প্রফেশনালি প্রফেশনালি ওই রকম ব্যাপারটা নয়, সবাই খুব এনজয় করে, ইনফ্যাক্ট এফর্ট দিয়ে, যখন কাজের টাইমে অনেকটা সিরিয়াস ভাবেও বাট অনেকটা সুন্দরভাবে মন থেকে সবাই কাজ করছে, এটাই আমার খুব ভালো লাগছে। টিম ওয়ার্কটা ফ্যান্টাস্টিক।
Thank.